Hi friends,
good morning বলো।
বাবা
ছাতু
ছাতু। ও কি সুন্দর ভিডিও করতে পারে, তোমরা কালকের ভিডিওতে দেখতে পেয়েছো উজান কি সুন্দর মার ভিডিও করে দিয়েছে।
দাঁড়াও, আচ্ছা খাও, একটা নাও, অল্প অল্প করে খাও।
এবং ও কথাও বলে, বেঁধে বেঁধে যায়, কিন্তু কথাগুলো টানা বলতে পারে।
ও দারুণ
চা খুব কড়া হয়ে গেছে,
বসিয়ে দিয়েছে, বলেছি
খুব কড়া হয়ে গেছে। কার তোমার?
ওটা ওটা বের করবে না, কামড়ে কামড়ে খাও।
দেখছি, আস্তে করে খাও,
হ্যাঁ আস্তে রাখো।
আস্তে আস্তে খেতে হয়।
কেমন কেমন বলো? ঠিক আছে, আস্তে খাও। না একটু ছাতু নিয়ে নাও, ঠিক হয়ে যাবে। দেখেছো? হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে খাও না, তুমি একটু ছাতু নাও। আমি ওই জন্য বলেছিলাম যে আমি খাইয়ে দিই, অল্প অল্প করে খাইয়ে দেবো। লাইক কমেন্ট বলো গুড মর্নিং, কেমন আছে সবাই? পড়তে বসাবো এবারে, খেয়ে নিয়ে।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
ওরা ওষুধ খেয়ে নিয়েছে, খেয়ে নিল
ওদের সকালে ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়ার 10-15 মিনিট পরে ওরা টিফিন করে, আধ ঘন্টা।
আধ ঘন্টা, আধ ঘন্টা লেগে।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক, আমি একটু বেরোবো, একটু পরে দেখা হবে, টাটা।
বলো হাই ফ্রেন্ডস, আমাদের ডিম খাওয়া ছাতু খাওয়া হয়ে গেছে, আমরা একটু স্লেটে লেখাপড়া করেছি আর এখন বই পড়ছি। চলো পড়ো,
এটা কি?
আগে অনেক আগে উজান পড়বে। চলো নাও, হাত ভাগো, স্টার্ট করো।
এটা কি?
পড় পড় জোরে।
মানে আম, এটা মানে আম, তেলা মানে দুয়া, মানে ওটা কেন আলু লাঠি দে, ওটা লাঠি কি মা?
পদ্ম ফুল, হ্যাঁ
ওটা ফুল, ওটা মানে
লোটাস, জোরে বল লোটাস,
ওটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার,
জোরে বল, জোরে বল, জোরে।
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে,
রোজ, ওটা রোজ, ডালিয়া পড়ে, রোজটা আগে পড়।
জল মানে জলে ফুল, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে,
মেরি
মেলিরাল মানে দাদা।
অনেককে এগুলো দে, অনেক এটা পড়,
মামা বলে
সিংহ থেকে পড়, তোকে যেটা বলছি তুই সেটা কর। পড়, সিংহ থেকে পড়, হাত ভাঙ, বল জোরে।
লায়ন, টাইগার মানে বাঘ, মানে লালা, মানে ভিড়া, ইংরাজি এলিফ্যান্ট,
এলি উট ইংরাজি
ইংরাজি
ক্যা? বাহ, এবার এদিকে পড়, মা ইংরাজি পড়,
My dad mother,
একসাথে বল, মা ইংরাজি বল দুজনে।
my dad mother, my dad father, my dad kid, my dad father.
আচ্ছা, ট্রেন মানে কি? আমার দিকে তাকিয়ে বলো।
মানে লালি, মোটর মানে মোটর গাড়ি,
মোটর কার মানে কি? সাইকেল মানে?
মানে সাইকেল, মানে বাস,
বাস মানে? এরোপ্লেন মানে?
উড়োজাহাজ, উড়োজাহাজ।
আচ্ছা, তো চলো ওদেরকে পড়িয়ে নিই, পরে কথা বলবো, কারণ ওদের আর আমার উদিতের সবার গলার অবস্থা খুব খারাপ কালকে বিয়ে বাড়ি গিয়ে। চলো টাটা করে দাও, বলো আবার পরে কথা বলবো।
তো আমাদের মোটামুটি রান্না সব কমপ্লিট। আর এখানে অনেক ওজনের ডিম সিদ্ধ বসানো হয়েছে, কারণ ওদের চিকেনটা করে দেবো ভেবেছি, মানে ও করবে, রান্না করবে ভেবেছিল, কিন্তু আমি মেটে আর তারপরে মেটেটা পাইনি। মেটে এক টুকরোই, এক টুকরো বলা যায় না, হাফ ছিল।
এই চাকুটা কই রে?
বড় চাকুটা, বড় চাকুটা নিচে অনুরাগ নিয়ে গেছে পার্সেল কাটতে,
হুম, কি করতে? ও বড় চাকুটা নিয়ে আসবি তাহলে হবে।
বড় চাকুটা নিয়ে আসতে হবে। তো সেই কারণে বললাম যে ওদের বেলা দুটো ডিম করে দে, আর রাত্রে অল্প একটু চিকেন করে নিলে হয়ে যাবে। ওই চিকেনটা বার করে রেখেছে, কারণ বরফ হয়ে গেছে পুরো। আলুগুলো কেটে দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হয়তো রান্না কমপ্লিট, এইটুকু শুধু অনেক জনের জন্য হবে। এখানে অনেকজন খেলা করছে। এখানে কি হয়েছে, কি হয়েছে, তুই কি নিবি, তুই কি খাচ্ছিস,
খেলা
ওই জেলি
কি খাচ্ছিস?
তাহলে তুলে যাই, তুলি তুলি যাই, যাই তুলি তুলি যাই।
আগে খাইনি, এখন খেয়ে নিয়েছে, এখন আবার বলছে জেলি খাই।
খেলা কর।
পাঠাই দিলাম বুইদা,
এই ওসব কি? হ্যাঁ, তো বলা হয়েছিল বলবি না, খেলা কর, জানলায় বসে চুপচাপ খেলা কর।
আমি বুইদা হয়ে যাবো,
এগুলো সব বুম গাড়ি বানিয়েছে, এই কুশনগুলো তুলে বুম গাড়ি বানিয়েছে।
বুইদা মিলে পড়ে।
তো এখানে এখন অনেক উজানের ডিমের ঝোল বসে গেছে, ওখানে ডিম আলু সেদ্ধ কমপ্লিট হয়ে আলুগুলো ছাড়িয়ে দিয়ে দিচ্ছে। আর এখানে হবে আমাদের চিকেনটুকু, যেটুকু অল্পটুকু ছিল সেই চিকেনটুকু হবে এখানে। আমি বললাম আজকে একদম পাতলা করে ঝোল করতে, কাঁচা লঙ্কা দিতে বলেছিল আমাকে, আমি দিচ্ছি। আমি দুজন পটি করেছিল, আমি ওকে ধুয়ে দিলাম। ওখানে মাংসের পেঁয়াজ টমেটো কাটা হয়েছে, টমেটো একটু ওদের ডিমের ঝোলেও দিয়ে দেবে, তাই না? তো তোমরা রান্নাটা দেখতে থাকো, তেমন কিছুই না ওদের রান্না। ওদের আস্তে আস্তে একটু ঝাল খাওয়া শিখছে।
রেডি আছে হালকা এখন
না, পেঁয়াজেরও তো একটা ঝাঁঝ মতো রয়েছে, সেটা তো খেতে পারে।
আমি খাই।
ডিম ওই যে সেদ্ধ করা, ওখানে চিকেনটা ধোয়া হয়ে গেছে। চলো রান্নাটা আস্তে আস্তে করতে থাকুক, আমিও তোমাদের আস্তে আস্তে সব শেয়ার করবো। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছিল মিক্সিতে, সেই অল্প দিয়ে দিল ওদেরকে। মশলাটা কষিয়ে নিই। আর এখানে মাংসের আলুটা ফ্রাই হচ্ছে। এখানে মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। ও কাঁচা লঙ্কা,
না না, শুধু পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়েছে, আর হলুদ, লবণ, একটু চিনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিলাম।
পেঁয়াজের টমেটো।
মানে আদা রসুন বাটাটা দিয়ে দিই। আমি তাহলে আলাদা করে আর অন্য লঙ্কার গুঁড়ো দেবো না, ঝাল লঙ্কার গুঁড়ো। বল
আমাকে দেবে?
গ্লাস কি শুরু করবি বল?
হ্যাঁ। না, দাও না একটু।
দেবো, দাঁড়া,
ওটা না, ওটা না, ওটা না, মা দেবে, ওটা না, ওটা না, ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা রাখ। চল আমি দিচ্ছি, সর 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 সর। হ্যাঁ, আর ওইদিকে অনেকজনের ডিমের ঝোল হচ্ছে।
হয়ে গেছে, ফুটলে হয়ে যাবে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কাগুলো কেমন ঝাল আমি জানি না।
যেগুলো খেলি মোটামুটি, বেশি ঝাল না।
ধনে গুঁড়ো, জিরে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো যাতে লাল হয় কালারটা। দেয়
আমি পাতলা ঝোল খাবো।
পাতলা ঝোলই করবো তোমাদের।
আগের দিন কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিসনি তো, হলুদ হলুদ টাইপেরই করেছিলি ওইখানে, ওই বাড়ি, সেই জন্য ওটাই ভালো ছিল।
কোথায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, একটু লাল লাল না দেখলে ভালো লাগে পাগল।
আমার তো ভালো লাগে। আগের দিন দিসনি, খুব সত্যি ভালো লেগেছিলো তরকারিটা।
ওটা ছিল না, সেদিন
ওরকম খাই না তো অনেকদিন।
ছিল না।
চিকেন অল্পই আছে, বেশি না।
কাঁচা লঙ্কাতেই তো রান্না, শুধু একটুখানি কাশ্মীরিটা দিলাম যাতে লাল লাগে কালারটা।
বাইরের লাইট এই লাইটে তো কেমন লাগছে, মিক্সড হয়ে যাচ্ছে।
মিক্স হয়ে যাবে। আচ্ছা, মিট মশলা আছে? আছে
আছে কোথাও আমি তো জানি না,
না, ও আমাদের ওই ইয়ের ওখানে, রান্নার ওখানে আছে।
দেখতে হবে।
অনেক জনের তরকারিতে একটু গরম মশলা দেবো। হয়ে যাক, আবার পরে দেখাবি। থাক এখন বাই করে দাও।
হুম ঠিক আছে চলো। ওর মাংস কষানো কম,
পাতলা ঝোলই করবো রে। আর এদিকে গরম জল বসিয়েছি দেখ,
ওই রকম হবে না সেই দিনকার মতো।
কোন দিন কিরকম হয় তা ঠিক আছে, তুই দেখি পাতলাই কর।
এইবার মাংসটা সেদ্ধ হবে।
ঠিক আছে তোর ঝোল নাকি
হুম হ্যাঁ এইবার ঠিক আছে, আর একটু দিলে ভালো হতো।
মাংসটা আর একটু জল দেবো?
হুম হুম
বেশিক্ষণ ফোটাতে লাগবে না তো, ওই জন্য বেশি জল দিইনি, কারণ পুরো কষিয়ে নিয়েছি।
ও ফ্রোজেন ছিল মাংস তাই?
ফ্রোজেন ছিল আর অনেকক্ষণ কষিয়েছি না, আর একটু গরম গরম জলটা দিলে কালারটা ভালো আসে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তাহলে ঠিক আছে। হুম এই ব্যাপার।
শিলে বেটে, তুই শিলে বেটে খাওয়ার টেস্ট চাইছিস, এখানে কি হবে? নোড়া একটা কিনতে হবে তারপর।
ওই তো নোড়া নিচে আছে, ছোট নোড়া,
ওই নোড়াটা আমি পারি না, একদম ছোট্ট নোড়া, দেখবি?
আমি জানি তো ছোট তুমি।
এই দেখো গাইস, আমি আমার এত বড় বড় হাত, আমি এটুকু নোড়াতে পারি।
তো মাংসটা ফুটুক এখানে, আমি ততক্ষণ কাজ করব।
এদিকে অনেক আরো জানি
এদিকে অনেকের জন্য তরকারি হয়ে গেছে।
গরম মশলা দেওয়া হয়ে গেছে। আচ্ছা, মাংসতে কোনো রকম কোনো ঘি টি কিচ্ছু দেবো না, প্লেন পাতলা পাতলা প্লেন তরকারি।
না কিচ্ছু না। হুম ঠিক আছে চলো মাংসটা ফুটতে থাকুক। আর অনেকের জন্য ওদিকে প্রচন্ড দুষ্টুমি করছে।
এবার আমরা ছাদে যাবো ন্যান্নু।
হ্যাঁ স্নান করতে। গাছ একটা রিপোর্ট করে দে না।
রোদ এখন হবে না, বিকেল ছাড়া হবে না।
চলো টাটা।
করার জন্য তো আমি ইয়ে করে আছি, কালকে বৃষ্টি পড়েছে, কালকে বিকেলটায় করলে ভালো হতো। ঘুমিয়ে পড়েছি বিকেলে,
আজকে করলেও হয়ে যাবে, রোদ হালকা রয়েছে। বিকেলে থাকবো না তো আমি, এখন করলে করো, নাহলে আর হবে না।
এখন মরে যাবে যে রোদ প্রচুর না।
কোথায় রোদ এখন? ওই সাইডে ছাওয়া পড়ে গেছে না পুরো টোটালি। ঠিক আছে চলো মাংসটা সেদ্ধ হতে থাকুক, তারপরে উপরে গিয়ে দেখা যাক আমরা কি করি। তো দেখো এই বেগনবেলিটা আগের দিন ও কিনেছিল, এইটা রিপোর্ট করা হয়নি এতদিন, ওই পটে ছিল, বাড়ছিল না, মানে এত শিকড় হয়ে গেছিলো গাছটা বাড়ছিল না, যার জন্য আজকে রিপোর্ট করলো গাছটা। আরও দুটো তিনটে রয়েছে, এগুলো রিপোর্ট করতে হবে। এখন এমনি বৃষ্টির ওয়েদার রয়েছে, দেখি বিকেলের দিকে টাইম পেলে রিপোর্ট করে দেওয়া হবে। আর অনেক ওজনের স্নান হয়ে গেছে, ওই যে দুজন ঠাকুর ঘরে বসে আছে, অনেক কাঁদছে। আর উজান নম নম করে নাও, ঠাকুর নম করে নাও, মার হয়ে গেছে, নম করে নাও।
নম করে নে, আমার হয়ে গেছে, নম করে নে। আচ্ছা করতে হবে না, ওকে পোষাতে দিস না।
আর তাহলে চুপ করে বসো, তুমি বসো, উজান প্রসাদ খাবে। ওদিকে অনেক দুষ্টুমি করছে।
হাই করে দাও, বলো আমরা ন্যান্নু করে ছাদ থেকে চলে এসেছি।
এই যে অনিক আর উজানের দুটো ডিমের ঝোল, এরকম করে দেখিয়ে দিই দাঁড়ান। এই যে ডিমের ঝোল ভাত। তো চলো অনিক আর উজান এখন ডিম ঝোল ভাত খাবে, ডিমের ঝোল ভাত। কি ঝোল ভাত? ঠিক করে বসো। তাই ওটা ভাই, এটা তোমার, সরে আসো, সরে আসো। অনিক আর উজান একটু বেবি দেখতে চাইছে, তাই বললাম। তো কি হয়েছে? লেগেছে? কি ছিল ওখানে? সবাইকে দেখিয়ে দাও যে তুমি খেয়ে নাও ঝপ করে, মুখ দিয়ে শেষ করবে না। অনেককে দিই, অনেককে দিই, অনেক চ্যালেঞ্জ হচ্ছে, সবাই দেখে নিল। 1 2 3 4 5। আরেকবার চ্যালেঞ্জ হবে। উজান একটু সরে আসো, তোমায় দেখা যাচ্ছে। আমি এদিকে বসিয়ে নাও। অনিক আর উজান আরেকবার চ্যালেঞ্জ করে নেবে, দিলে ওদেরকে বেবি দেবো। এই যে এটা অনিকের ডিম। যে উজান খাবে ডিম। ওয়াও, গোটা গোটা ডিম খাচ্ছে, তোমরা দেখেছো? এটা অনিকের, এটা উজানের। দেখো অনিক আর উজান খুব সুন্দর করে খেয়ে নেয়। দেখো গোটা গোটা আলু কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো এই দেখো একদম গলে গেছে, তাই না বাবা? খেয়ে নিয়ে আবার ওই বাড়ি যাবো, কারণ উদিত আবার বেরোবে। উদিত আর আমার শাশুড়ি মা ব্যবসার জন্য ওখানে যেতেই হয় প্রত্যেক শুক্রবার করে। ও মা আসতে খাও, দেবো দেবো, আগে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করো নাও, তাহলে বেবি পাবে না। আজকে একটা নতুন নতুন বেবি দেবো, আজকে একটা নতুন বেবি দেবো। দেখ নতুন বেবি দেখাবো, নে উজান নে, উজান নে। 1 2 1 2 3, এটা ফাঁক করে দেখো, তাহলে এক্ষুনি বেবি দেবো, তাড়াতাড়ি। 1 2 3 4 5 6 7 8 9 10। টাটা করে দাও, বলো খেয়ে নি বেবি দেখতে দেখতে।
তো এইখানে একটু বিরিয়ানি গরম করছি, আর এখানে ও চিকেনটা করলো, সেইটাই তুলে রাখছে দাদার জন্য। অফিস গিয়েছে, এসে খাবে, কারণ দাদা আমাদের এখানে থাকে, খায়, সব কিছুই পেন গেস্ট বলা যায় আমাদের এখানে। ব্যাস অল্প একটু ঝোল তুলে দাও, ব্যাস আর হয়ে যাবে। আর ওদিকে আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই চলো।
এদিকে আছে,
এটা আছে কচুরলতি ভাজা, এখানে একটু মাছের ঝোল আছে, আর এখানে ডিমের ঝোল আছে, ওখানে আমের টক আছে, ওখানে কি আছে?
এদিকে আলু মাছের ঝোল, ওখানটায় উচ্ছে,
আলু মাছের ঝোল, এখানে উচ্ছে ভাজা।
উচ্ছে আর আলু।
তো চলো সব খেতে বসুক, আমি এটা গরম করে তারপরে আমি খাবো। আমি আরও সবে খেয়ে এসেছি, ও একটু আগে খেয়ে উঠেছে, অনেক পটি করেছিল।
এটা খাও, আমি কাটছি, খাও খাও, মাজাটা শেষ করো।
আর ওরা এখন খাচ্ছে এই যে মাজা, নিচে দাদা এনেছিল, তোমরা তো দেখেইছো।
হ্যাঁ
দেখো এটা হচ্ছে সিল্ক রোস্টেড আমন্ড, এই যে, আর এইটা হচ্ছে হ্যাজেলনাট, দুটোই ভালো।
দাঁড়াও, অরেঞ্জটা অনিকের তাই তো?
হ্যাঁ মা বলো।
একটা করে খাবে আবার রাত।
হ্যাঁ জল তো কালকে রাতে ভরা।
হ্যাঁ রাত্রে তুললাম।
হ্যাঁ জল তো আছে, হ্যাঁ জল আছে। এই যে মাজাটা পড়বে, মাজাটা পড়বে, বস বস, মা দিচ্ছে।
তুমি পারবে না, আমাকে দাঁড়াও আমি খুলে দিই, আমি খুলে দিই,
সিল্কের প্যাকেজিং গুলো খুব সুন্দর থাকে সব সময়।
দাঁড়াও দুটো একসাথে খোলা হোক তারপর।
হ্যাঁ হ্যাঁ মা,
আগে মাজাটা খেয়ে দেখাও সবাইকে, তোমরা চাইলে মাজা খেয়ে তো দেখাতে হয়। আর চিয়ার্স।
দাদু রয়েছে।
ওগুলো কেনা, ওটা তোর মা বানায়নি,
আমার এবার আমাকে দাও মা।
বলছে দারুণ হয়েছে।
এটা সবুজ, দাঁড়া সবুজ এটা, তাই তো? আমি যদি ভাগ না করে দিই তাহলে
আমার এটা রামু তো
আমি কিন্তু দেবো না।
ওই মাথাটা ফাটা রয়েছে, ওই মাথাটা ফাটা রয়েছে নিচের দিকের।
কোন মাথাটা?
ও ওটা দাগ,
না না এটা আমি দেবো ভাগ করে।
আমার এটা আমি একটু নেবো।
এ নাও, এই এক পিস করে খাবে। তুমি একটা তোমার ভাইকে দাও তোমার সবুজ থেকে, তোমার এটা ঠিক আছে। এটা আবার আমরা প্যাকেজিং করে দিই, আবার আমরা রাত্রে এক পিস করে খাবো।
আবার আমরা পরে খাবো।
ওকে, নাহলে শেষ হয়ে যাবে।
এটা মুড়ে দে, এটা মুড়ে দে।
না ওটা আর উঠতে হবে না, ওটা আর লাগবে না, একটু ঢুকিয়ে দিতে পারলেই হলো।
খুব সুন্দর প্যাকেজিং থাকে সিল্কগুলোর, প্রাইসটাও অনেক।
আমি তোকে কোন জন্মে, তখন ক্যানিংয়ে আমাদের পাওয়া যেত না, তোকে ফ্রুট অ্যান্ড নাট কি, তোকে আমি ওই লাভ সাইনের ডেয়ারি মিল্ক ইয়ে কিনে দিয়েছি, তুই এখনো বিয়ের পরও অবধি একদিনও কিনে দিবি না।
কি ফ্রুট অ্যান্ড নাট কি কিনে দেবো?
ওই হার্ট থাকে ভিতরে যে ক্যাডবেরি।
এই যে তো দুজন দিয়েছি।
এ নাও, তুই চুপ কর তো। একটা ভাইকে দাও তোমার অরেঞ্জ, এটা ভাইকে দিয়ে দাও তোমার অরেঞ্জ, ও তোমাকে সবুজ দিল, এটা ভাইকে দাও। এগুলো আবার রাখতে দেয়া। ওকে খাবি?
সবে ভাত খেয়েছি, এখন কিচ্ছু না, রাতে একটুখানি টেস্ট করা যাবে।
হ্যাঁ চলো রাতে একটুখানি আমরা খাবো রেখে দিয়ে।
ভেঙে গেছে মাঝখান দিয়ে এটা,
হ্যাঁ এটা একটু ফেলে দিয়েছিল তো অনেক। ও ঠিক আছে, পিস হয়ে যাবে।
যা রেখে দিয়ে দুটো।
রেখে দিয়ে আর তুই যা,
ঠিক আছে আমি রেখে দিয়ে আসি। ঠিক আছে, আবার রাতে ওরা খেয়ে নিক।
সব রেখে দিয়ে আসো।
টাটা করে দাও,
আবার কালকের খাবো, রাত্রেবেলা এক পিস করে খাবো, আবার কালকে খাবো, তাই না?
টাটা।
টাটা করে দাও। এ নাও, এটাও রেখে আসো।
হুম।
দেখা বাবা, দেখা দিকে কে এনেছে বল, কে এনেছে বলো, কে এনেছে বলো? ওয়াটারমেলন। হ্যাঁ বসো, কে এনেছে? ওখানে বস, জেলি চকলেটটা খা। এদিকে এনেছে দই, তরমুজ। এই যে দেখো বাবা তরমুজ এনেছিল, তখন তো দেওয়া হয়নি, এখন অনিকা রোজানকে কেটে দিয়েছি। আর এদিকে বোন গেছিল দোকানে, ললিপপ এনেছে, ওরা এখন ললিপপ খাচ্ছিল, আর এখন খাবে তরমুজ।
পালস গুলো কই? পালস
খেয়ে নিয়ে দেবো, খেয়ে নিয়েছে।
আমি খেয়ে
মিমি একটা খা।
তরমুজ খাচ্ছ তোমরা এখন? খাও, মিষ্টি খাও। অনেক আরো যেন এখন তরমুজ খাচ্ছে, আমি এদিকে চা করবো বাবার জন্য, আমার জন্য। ওদের চা খাবে তাই তো? ঠিক আছে, তো চলো আমি এখন দুধ চাটা করে নিই, প্রায় হয়ে এসছে, মানে একটু ফুটবে। তো চাটা হয়ে গেলে আমরা এখন চা খাবো, চা খেয়ে তারপরে ওই বাড়ি যাবো। আমরা এখন চলে এসেছি এই বাড়িতে। তো উদিত আজকে নিয়ে এসছে মানে গিলে মেটে, তারপরে হচ্ছে চিকেনের পা। কারণ কি বলতো, আমাদের যেটুকু চিকেন ছিল আগের দিন আমি যে বিরিয়ানি করেছিলাম সেখান থেকে অতটা মাংস লাগেনি, তাই জন্য আমি রেখে দিয়েছিলাম পরে একদিন হয়ে যাবে বলে। তো বিয়ে বাড়ি ছিল বলে ওই জন্য আগের দিন করিনি। আজকে দুপুরে তো ওই চিকেনটা রান্না করেছি, কিন্তু অনিক আর উজানকে দিলে ওরা না মানে বেশিরভাগই সব সলিড মাংস ছিল, ওগুলো ওরা খেত না। তো ওদের জন্য এখন নিয়ে এসছে, ওই বাড়িতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আসার সময় নিয়ে এলাম। এই যে তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়েছি আজকে ওদের তরকারিতে। তো একটু বেশি করেই রান্না করব যাতে ওদের কালকেও হয়ে যায়, সেই জন্য। মানে কি ওদের যখন মাংস রান্না করি তখন তো হয় দুদিন হয়ে যায় বা একদিন হয়ে যায়, মানে দুবেলা যাতে খেতে পারে সেরকমই। রাতে রান্না করলে যাতে দুপুরেও খেতে পারে, আর দুপুরে রান্না করলে যাতে রাতেও খেতে পারে, সেরকমভাবেই করি। তো এখানে দেখো 6 পিস আলু কেটে নিয়েছি, বেশ বড় সাইজের আলু ছিল, সেটাকেই 6 পিস করে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা সব তরকারিগুলো গরম করছিল, সবাইকে খেতে দেবে তাই জন্য। তো এদিকে অনিকা রোজানের জন্য পা গিলে মেটে, তারপরে হার্ট, শুধু স্কিনটা পায়নি, স্কিনটা ওরা খেতে খুব ভালোবাসে, কিন্তু ওরা এগুলো ছাড়া না কিছু খায় না। এখন চিকেনের পাগুলো নিয়ে হাতে ধরে ধরে খায়, মজা বেশ পায়, কিন্তু অন্য মানে ছিবড়া মাংস হলে খায় না, একদম চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়, ফালতু নষ্ট করে। ওই জন্য ওদেরকে এগুলোই এখন দেওয়া হয়। যদি আমাদের থেকে মাংস খায় তখন দেওয়া হয়, ওই একই চিবিয়ে ফেলে দেয়। তো এর মধ্যে আমি দেখো দিয়ে দিলাম আদা রসুন টমেটো, অল্প একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু হালকা গন্ধ করে। আমার ছেলেরা আবার খুব একটা মানে গন্ধ করলে খাবে না তরকারি, যে কোনো জিনিসই ওদের পছন্দ মতো না হলে ওরা আবার খেতে চায় না। তো যাই হোক, এদিকে সব কিছু দিয়ে মোটামুটি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। উপর থেকে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে গরম মশলা। একটু মাংসতে গরম মশলা বেশি পরিমাণে না দিলে না, আর এগুলোর মধ্যে না দিলে ভালো লাগে না। ওরা তো শুধু ঝালটা খায় না, ওদের মিট মশলা দিই না আর লঙ্কার গুঁড়োটুকু দিই না, আর বাদ বাকি সব কিছুই তো দিলাম। আর ডিম মাংস এগুলো তো দিতেই থাকি। মাছ আমি একদম সিম্পলভাবে করি, আর খুব রেয়ার মানে যদি সেরকম মাছ হয় তাহলে এরকম আলু দিয়ে মাংসের মতো রান্না করি, তাছাড়া অন্য কিছুতে দিই না, একদম হালকা পাতলাই খাওয়াই। তো এই যে দেখো দুপুরবেলা তো ডিম তরকারি খাইয়েছি, আর এখন আমি কি করছি, মানে এই রাত্রেবেলা খাওয়াবো এক্ষুনি, তরকারিটা হয়ে গেছে। আর ওদের তরকারিতে না একটু বেশি ঝোল রাখতেই হয়, নাহলে তো ওরা ভাত গিলতে পারবে না, ওরা ছোট মানুষ, ওদের গলায় বেঁধে যায় ভাত। তো ওরা দুজন এখন দেখো বসে আছে, তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব। ওদের এবেলার তরকারিটা আমি বাড়ছিলাম, তারপরে বাদ বাকিটা বেড়ে একটা টিফিন কৌটোতে রেখে দেবো, সেটা ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে দিয়ে দেবো, তাহলে কালকের ওরা খেতে পারবে। তো ওই জন্য আমি এদিকে বাড়ছিলাম, উদিত আমাকে এদিকে ভিডিও করে দিল। আর বাড়িতে এসে ঝপঝপ করে সব কিছু কাটাকুটি করে বাটাবাটি করে আর মানে রান্নাটা করলাম। আর আমাদের নোড়াটা না একদম ছোট, একটা বড় নোড়া কিনতে হবে, তারপর আমি শিলনোড়ায় বাটতে পারবো, নাহলে ওইটুকু নোড়ায় না আমার খুব প্রবলেম হয়। তো যাই হোক, এই তরকারিটা ঠান্ডা হতে দেবো, ঝোলটা আবার ঢেলে দিয়ে দিই। তো চলো অনিক আর উজানকে গিয়ে খাওয়াই, তারপর কথা হবে। এখন টাটা। গুলো মাংস দেখ, এই একটা পা, এই একটা পা, কত মাংস আছে।
এটা বাবা, এটা হাত তো।
তাড়াতাড়ি
হ্যাঁ, হাত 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 হাত।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হাম করে গিলে নাও ঝপ করে। কেমন হয়েছে রান্না বলো তো? অনিক আর উজান এখন ডিনার করছে।
দারুণ।
অনিক আর উজান এখন হাত দিও না, হাত দিও না,
দারুণ। ও দেখ, অনেকে শুধু মুখটা দেবে, মা দেবে কি।
এটা একটু বন্ধ করে দে
আচ্ছা আমি একটু ভিডিও করে নিই।
বাবা, একটু ভিডিও করে নি, একটু ভিডিও করে নি। 1 2 3। অনেক গিলবি না, উজান নে, উজান নে, বাবা দেখছে, তাড়াতাড়ি নে, বাবা জেলি দেবে, আবার মাজা দেবে, জেলি না মাজা দেবে। 1 2 3 4।
হ্যাঁ যা
এউদি এবারে আমার কাপে করে আমার বাবাদের জন্য মাজা নিয়ে আয়, ওরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিল সুন্দর করে মাংস দিয়ে, একটু করে মাজা খাবে, একটু করে মাংস খাবে, ঠিক আছে? তাহলে তার জন্য ভাতটা একটু খেয়ে নাও। দাঁড়াও দেবো, মেটে কামড়াও,
বাবা
আনবো।
আনবে, ভিডিও করো ভালো করে, কামড়াও, আস্তে করে কামড়াও, কিচ্ছু হবে না, তোমরা বড় হতে হবে তো, একটু একটু গরম না খেলে হয় নাকি? ওদের জন্য একটু ঝোল বেশি রাখতে হয়, দেখতেই পেয়েছো কতটা ঝোল, কারণ ওরা তো গলায় আটকে যাবে। নাও ভাত নাও, বাবা মা জানতে যাচ্ছে, তাড়াতাড়ি ভাত হাঁ করে দেখাতে হবে। 1 2 3 স্টার্ট।
উজান খেয়ে নিয়েছে।
মাজা খাবে অনেক উজান, মাজা খাবে, আর বেবি দেখতে দেখতে ভাত খেয়ে নেবে না।
ঠিক আছে চলো, অনেক উজান খেয়ে নিক, আমি ওদের মাজাটা এনে দিই, পরে কথা বলবো।
পরে কথা বলবো, টাটা টাটা করে দাও পাপারা।
টাটা।
টাটা টাটা।
অনেক উজানের খাওয়া কমপ্লিট। এখানে ভাত দেখো একদম পুরো থালা পরিষ্কার, চেটে খেয়ে নিয়েছে আজকে। এখানে
শুধু এগুলো খাওয়াবো, মাংস কিছুটা খাওয়া হয়ে গেছে, এগুলো হ্যাঁ।
বল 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 বল,
বল, দেখো বল,
আর এখানে এক বাটি চাটনি নাও, অনেক চাটনি নাও, অনেক
এই তো বল
হ্যাঁ
চাটনি নাও,
বাবা বের করে দিয়েছে।
বল, বাবা বের করে দিয়েছে।
এ নাও চাটনি নাও, চাটনি নাও, মাংস দিচ্ছি।
আচ্ছা
তো চলো মাজাটা খাওয়ার পরে খাবে তাই তো?
চাটনি মাজা
চাটনিটা একটু নাও,
একটু করে খেয়েছে।
টানো, হ্যাঁ টানো, চাটনি একটু পাতলা বলে দেয়, চাটনি পাতলা, আমি খাইয়ে দেবো ঠিক। চলো টাটা।
হবে। এই যে এখন বাজে 12টা 20, আর আমি সবে এই যে কাজ বাজ করলাম, খেয়ে দিয়ে এসে চাদরটা পাল্টে রেখেছি। আর এই যে চাদর পাল্টে 4 দিন ধরে ঘুরছি চাদর পাল্টাবো বলে, সময় আর আমার হচ্ছে না। চলে গেছিলাম ওই বাড়ি, কারণ বললামই তো তোমাদেরকে ও শুক্রবার করে যায়, ওই জন্য। এই যে ভালো করে আমাদের এই তোষকটা না সরে যায়, ম্যাট্রেসটার উপরে যে তোষকটা আছে ওইটাকে ঠিকঠাক করে ওই কোন অবধি টেনে একা একা সব কিছু করেছি। বালিশের কভারগুলো সব চেঞ্জ করেছি, কাচার জন্য রেখে দিয়েছি। আর ওই বালিশটার কভার পাওয়া যাচ্ছে না, কালকে মাকে দিয়ে আসবো একটা কভার বানানোর জন্য। আর দোকানেও আর কভার নেই বালিশের, আবার আনলে তারপর নিতে হবে। তো যাই হোক, এখন অনিক আর উজানেরও খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, অনেক আগেই তো দেখেছো। তারপরে আমরা খেয়ে দিয়ে এসেছি, এখন দুজনে খুব আবার বাদরামি করছিস, চুপচাপ বস, বাবু হয়ে বস। প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়েছে, তোমাদেরকে বলার মতো নয়, এত দুষ্টু হয়েছে। আমি এসিটা চালিয়ে দিলাম যে অন্তত ঠান্ডায় বস চুপচাপ। যন্ত্র বাক্স তৈরি হয়েছে দুটো একেবারে। তো এগুলো, আর এখানটায় দেখো কি সুন্দর, আমি এবারে হচ্ছে চেঞ্জ করব, ফ্রেশ হব। আর এই লিলি ফুলগুলো আজকে ফুটে গেছে, আর ওগুলো খানিকটা ফেলে দিয়েছি, আর এইটা আজকে আবার মুচড়ে গেছে, ওগুলো ফেলে দেবো। আর টেবিলটার অবস্থাও মোটামুটি একটু খারাপ আছে, কারণ এই বাড়ি ওই বাড়ি করে তো এইগুলো আবার তুলতে হবে। আমার আর এখন ইচ্ছা হচ্ছে না খেয়ে দিয়ে এসে আর এত কাজ করতে। তো যাই হোক, আপাতত এইটুকুই শেয়ার করলাম। গুড নাইট বল সবাইকে, জোরে বলো, বলো টাটা, গুড নাইট। অনেক ঠিক করে বলো, চোখ থেকে হাত সরাও পাপা, হেসে দাও। কই রে বাবারা, লাভ you বাবারা, বলো। হাসো তুমি, হাসো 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 হাসো। একটা গান করো তো, তু হ্যাঁ তো, জোরে বল। তু হ্যাঁ তো मैं हूँ कसमे वादे क्यों। এই দেখ, বল। জোরে বলো, বলে তু হ্যাঁ তো। তো চলো সবাইকে টাটা করছি। আমি এখনো ফ্রেশ হইনি, আমি এখন ফ্রেশ হবো। টাটা, আবার কালকে দেখা হবে। আমার অবস্থা দেখো একদম পুরো পাগলির মতো হয়ে আছে, কারণ এতক্ষণ কাজ করছিলাম। তো চলো টাটা।